আসসালামু আলাইকুম। আজকে ইউরোপের যে সুযোগ সুবিধা আছে এই সম্পর্কে কিছু কথা বলবো। একজন মানুষ ইউরোপে আসার পরে সে যে সুযোগ সুবিধা ভোগ করবে সেই সম্পর্কে আজকে বিস্তারিত কথা বলবো। যেমন, মানুষ কেন ইউরোপ আসতে চায়? কারণ ইউরোপে অনেক সুযোগ সুবিধা আছে এবং ইউরোপের মধ্যে যেগুলা উন্নত উন্নত দেশ আছে এইগুলোতে আসলে আপনি এই সুযোগ সুবিধাগুলা ভোগ করতে পারবেন। কারণ ইউরোপের সব দেশ যে উন্নত সেটা না, ইউরোপের কিছু কিছু দেশ আছে গরিব এবং তারা অর্থনৈতিক দিক দিয়েও অনেক দুর্বল। যাই হোক, আজকে ইউরোপের যে সব সুযোগ সুবিধা আছে তা নিয়ে কথা বলবো। প্রথম কথা হলো, যারা ইউরোপে আসবেন তাদের প্রথম সুবিধা হলো তারা ভালো একটা স্যালারি পাবেন, যা বাংলাদেশের টাকায় অনেক প্রায় দু থেকে তিন লাখ টাকা হবে, মানে মিনিমাম। এরপরে আপনি বারো মাসে তেরো চোদ্দ বেতন আছে। যেমন আপনি এক বছর কাজ করলে আপনাকে জুনে জুলাইতে একটা বোনাস দেবে, সেটা আপনার বেতন সমতুল্য, এবং ডিসেম্বর ডিসেম্বরের শেষে একটা বোনাস দেবে, সেটা হলো সেটাও প্রায় আপনার বেতন সমতুল্য। তাহলে আপনি যদি এক বছর বারো মাস কাজ করেন আপনি চোদ্দ বেতন পাবেন। এরপরে আপনি থাকার একটা নিরাপদ জায়গা পাবেন। ইউরোপে এইটা সবাই জানেন যে ইউরোপে থাকার জন্য সবচেয়ে সবচেয়ে নিরাপদ। এবং এরপরে একটা হলো চিকিৎসার ক্ষেত্রে এদেশে মানুষের চিকিৎসাতে মানে এদেশে মানুষের স্বাস্থ্যের দিকে সবচেয়ে বেশি খেয়াল রাখে, লক্ষ্য রাখে, লক্ষ্য করে। এদেশের মানুষ স্বাস্থ্যের দিকে বেশি লক্ষ্য রাখে, এবং সেটা হোক একজন বিদেশি, সেটা হোক একজন ইউরোপের নাগরিক। আপনার এদেশে চিকিৎসার ক্ষেত্রে বেশি টাকা ব্যয় করতে হয় না। আপনার যদি কারো যদি টাকা নাও থাকে, তারপর তাকে বড় বড় রোগের ট্রিটমেন্ট ফ্রি করা হয়। এবং একটা মানুষকে তারা গুরুত্ব দেয় এইভাবে যে আগে তার ট্রিটমেন্ট করতে হবে, তারপরে টাকা। কিন্তু আমাদের দেশে, বাংলাদেশের কথা বলি, সেখানে আগে টাকা জোগাড় করো তারপর ট্রিটমেন্ট। কিন্তু ইউরোপে হলো আগে আপনাকে ভালো এবং উন্নত মানের ট্রিটমেন্ট দিবে। এরপরে চলাফেরা, চলাফেরা আপনি স্বাধীন এবং সুন্দরভাবে চলাফেরা করতে পারবেন। এদেশের রাস্তাঘাটগুলো অনেক সুন্দর এবং এদেশের সরকারি যে বা বাস সার্ভিসগুলো আছে এগুলোও খুব সুন্দর। এবং এখানে আপনি যে টাকা নাও থাকে তারপরও আপনি পুরা একটা শহর ঘুরতে পারবেন। কিন্তু আমি বলবো যে সেটা টিকিট না কেটে ঘোরা ঠিক না, কারণ যদি আপনাকে টিটিতে ধরে তাহলে আপনাকে জরিমানা করবে। এরপর আসে আপনি যদি এই দেশে ফ্যামিলি আনেন, তাহলে ফ্যামিলির যারা আঠারো বছর নিচে যদি বাচ্চা থাকে তাদেরকে প্রতি মাসে একটা ভাতা দেওয়া হবে, সেটা হয় দুইশো আড়াইশো ইউরো করে, এবং অন্য অন্য দেশে আরও বেশি হতে পারে। এবং দেখা গেছে আপনার ওয়াইফের জন্য ভাতা আছে। যদি আপনি এদেশে সারা বছর কাজ করেন এবং আপনার ফ্যামিলিকে যদি আপনি হেল্প করেন তাহলে আপনার জন্য একটা ভাতা আছে, সেটা আপনাকে প্রতি বছরে পে করবে। যেমন আপনি যদি আপনার ফ্যামিলিকে দেশে ভাই বোন অথবা বাপ মা যারা আছে তাদেরকে আপনি হেল্প করতেছেন, সেই একটা ডকুমেন্ট আপনি এখানে সাবমিট করবেন, এ করার পরে আপনাকে তারা তিন থেকে চার লাখ টাকা প্রতি বছর একটা গিফট করবে। এবং আপনার যদি কাজ না থাকে, যেমন আপনি এক বছর কাজ করলেন, পরের বছর আপনি অসুস্থ, এই ক্ষেত্রে কি হবে? এই ক্ষেত্রে একটা মানুষ যদি এক বছর কাজ করে সে ছয় মাস বেকার ভাতা মেরে খেতে পারবে। মানে বেকার যদি সে বসে থাকে, সরকার তাকে প্রতি মাসে সে যে পরিমাণ বেতন পেত তার আশি শতাংশ তাকে পে করবে, এবং এটা একটা ভালো দিক। এবং কেউ যদি কাজ করে, কাজের ফাঁকে সে যদি অসুস্থ হয়ে যায় এক সপ্তাহের জন্য বা পনেরো পনেরো দিনের জন্য অথবা এক মাসের জন্য, তারপরে সরকার তাকে পুরা মাসের বেতন দিবে। এরপরে বলি যে আপনার যদি আপনার এই দেশে আপনি যদি কাজ না থাকে বা ভালো একটা কাজ পাইতেছেন না, কিন্তু আপনি কিভাবে চলাফেরা করবেন আপনার ফ্যামিলি নিয়ে, এই ক্ষেত্রে সরকার কমনি থেকে আপনাকে ফ্রি বাসা দেবে, যেখানে শুধু আপনি কারেন্ট বিল এবং গ্যাস বিল পে করবেন, বাদ বাকি টাকা সরকার আপনাকে বহন করবে। এরপর আসি আপনি বেকার ভাতা, বয়স্ক ভাতা, এবং আপনি একটা সময় যখন এদেশে এদেশের এদেশে বয়স হয়ে যাবে আপনার, এবং প্রতি আপনি সরকারি কাজ করেন অথবা বেসরকারি কাজ করেন, যেই কাজ করেন না কেন, সরকার থেকে আপনাকে একটা ভাতা দিবে। এবং এই নিয়মগুলা এবং একটা মানুষের মৌলিক যে চাহিদাগুলো আছে, বাসস্থান, খাদ্য, বাসস্থান, চিকিৎসা, এই যে মৌলিক চাহিদাগুলা যে আছে, এটা স্বয়ংসম্পূর্ণ এই দেশে। সেই ক্ষেত্রে বলা যায় আপনার ইউরোপে সকল সুযোগ সুবিধা এবং সবার জন্য, বিদেশিদের জন্য যেমন, এদেশের নাগরিকের জন্য এমন, প্রতিটা মানুষের জন্য সমান সুযোগ সুবিধা রেখে এদেশের সরকার সুন্দরভাবে মানুষের বাঁচার জন্য একটা জীবন ব্যবস্থা করেছে। তাই যারা ইউরোপ আসতে চান সবাইকে স্বাগতম।